রাওয়ালপিন্ডি টেস্টের খবর, পাকিস্তানকে দশ উইকেটের বিশাল ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ, যা ইতিহাসে দেশটির বিপক্ষে টাইগারদের জন্য প্রথম টেস্ট জয়। এর আগে মাত্র একশো ছেচল্লিশ রানে শেষ হয় পাকিস্তানের দ্বিতীয় ইনিংস। মিরাজ ও সাকিব মিলে শিকার করেন সাত উইকেট, আর তাতেই সহজ জয়ের দ্বার প্রান্তে পৌঁছে টাইগাররা। ত্রিশ রানের লক্ষ্য কোনো উইকেট না হারিয়ে পার হয় বাংলাদেশ। একশো একানব্বই রানের ইনিংস খেলে ম্যাচ সেরা হন মুশফিকুর রহিম। এই জয় অধিনায়ক নাজমুল শান্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের প্রতি উৎসর্গ করেন।
And with the angle across to Rizwan.
দু হাজার তিন সালের ইনজামাম হতে পারেননি দু হাজার চব্বিশের রিজওয়ান। মেহেদী মিরাজের বলে যখন বোল্ড হন তিনি তখন একান্ন রানে। তার অনেক আগেই অবশ্য টেস্ট জয়ের সুবাস পাচ্ছিল টাইগাররা।
And he has to have his hands
তেইশ রান নিয়ে দিন শুরু করা পাকিস্তানকে প্রথম বড় ধাক্কাটা দেন হাসান মাহমুদ।
go at the delivery. He's forced to clear it with an angle.
দিনের দ্বিতীয় ওভারেই চোদ্দ রান করা শান মাসুদের উইকেট তুলে নেন তিনি। পেসারদের ক্যারিশমায় যোগ দেন নাহিদ রানা। বাইশ রান করা বাবর আজমকে বোল্ড করেন তিনি। এর পরের গল্পটা মিরাজ ও সাকিবের। শুরুটা করেন সাকিব আর শেষটা মিরাজের। দুজন মিলে তুলে নেন সাত উইকেট। আগের ইনিংসের সেঞ্চুরিয়ান সৌদ শাকিল ফেরেন শূন্যতে, রিজওয়ানের প্রতিরোধ ভাঙেন মিরাজ।
In Pakistan.
তবে শাকিলের পর সাঁইত্রিশ রান করা শফিককে ফিরিয়ে দলকে চালকের আসনে নিয়ে যান সাকিব, আর তাতেই গড়েন নতুন রেকর্ড। বাহাতি স্পিনার হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে সবচেয়ে বেশি উইকেট নেয়ার কীর্তি গড়েন তিনি। সাকিব মিরাজের সাফল্যে পাকিস্তানের আক্ষেপ বাড়ে একাদশে স্পেশালিস্ট স্পিনার না রাখার। ত্রিশ রানের সহজ লক্ষ্য জাকির হাসান ও সাদমান ইসলাম মিলে সহজেই পার হন। গত চব্বিশ বছরে পাকিস্তানের বিপক্ষে খেলা তেরো টেস্টে একটি মাত্র ড্রই ছিল টাইগারদের সাফল্য। এবার ধরা দিল বহু কাঙ্ক্ষিত জয়, তাও আবার অধিনায়ক নাজমুল হোসেন শান্তর জন্মদিনে। যে জয় অধিনায়ক উৎসর্গ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের প্রতি।
রিসেন্টলি বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে যারা প্রাণ হারিয়েছেন, এই জয়টা আমরা তাদের উদ্দেশ্যে উৎসর্গ করছি এবং তাদের জন্য অনেক অনেক দোয়া।
Mujrabin Tarek, Jamuna sports.